আপনার হাতের মোবাইল দিয়েই কি অনলাইনে আয় করতে চান? এখন ঘরে বসেই mobile recharge, drive offer sale, reselling অথবা এসটিজি প্রোডাক্ট হোলসেল ও ডিলারশিপের মাধ্যমে আয় করুন খুব সহজে। সেলফ my business অ্যাপে মোবাইল রিচার্জ থেকে শুরু করে রিসেলিং সবই করতে পারবেন ঘরে বসে। হোলসেলার হিসেবে 10,000 থেকে 49,999 টাকার বিক্রিতে পেতে পারেন 6% কমিশন। 50,000 থেকে 99,999 টাকার বিক্রিতে 7% কমিশন। আর ডিলারদের জন্য 1 লাখ থেকে 2,49,999 টাকার বিক্রিতে 8% কমিশন, যা কিনা হতে পারে আপনার আয়ের নতুন পথ। এখনই প্লে স্টোর থেকে self my business app download করুন এবং আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি 291785 ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করতে মাত্র 3500 টাকা লাগবে। আর সেই 3500 টাকায় পাবেন এসটিজি প্রোডাক্ট, যা ব্যবসার শুরুতেই আপনাকে সাহায্য করবে। এছাড়াও মাসের বাজারে ন্যূনতম 2500 টাকার এসটিজি প্রোডাক্ট অর্ডার করলেই পাচ্ছেন 15% ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি। হাতের নাগালে আয় মিস করতে না চাইলে সেলফ my business অ্যাপে এখনই কাজ শুরু করে দিন। এক অ্যাপে মিলতে পারে আপনার ব্যবসার সফলতা।